একটা ছিল কচ্ছপ এবং খরগোশ। তারা দুজন খুব বন্ধুত্ব হয়। তারা জঙ্গলে খুব সুখে শান্তিতে বসবাস করতেছিল। কচ্ছপ তাকে বলেছিল, খরগোশ, তুমি কখনোই মানুষের তৈরি ওই রাস্তায় যেও না, ওখানে অনেক গাড়ি চলে, তুমি যদি সেখানে যাও রোড অ্যাক্সিডেন্ট করতে পারো, তোমার ক্ষতি হতে পারে। তারা খুব ভালোই দিন কাটছিল তাদের। কিন্তু একদিন খরগোশ কথা না শুনে সে রাস্তায় চলে আসে এবং একটি গাড়ি তাকে চাপা দিয়ে দেয়। তার পায়ে রক্ত দিয়ে অঝরে রক্ত ঝরতে থাকে, তার পাটা ভেঙে যায়। তারপর খরগোশে কি হলো এটা যদি তোমরা জানতে চাও অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ভিডিওতে আসছে খরগোশের কি হয়েছিল। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।